Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি বিন্দাস আছি। ভিডিওটা হচ্ছে রিনাকে নিয়ে। রিনার অনেকগুলো ভিডিও আমার করা হয়নি, আমি ভীষণ ব্যস্ত ছিলাম তার জন্যে। তো এর আগের ভিডিওটাই বলেই দিয়েছি যে আমি কেন ব্যস্ত ছিলাম, কি জন্য ব্যস্ত ছিলাম। যাই হোক, রিনার অনেকগুলো ভিডিও আমার করা হয়নি। প্রথমে শুরু করি সিঁদুর তুমি কার, ঠিক আছে? সিঁদুর তুমি কার নিয়ে যে টাইটেলটা দিয়েছিল সেই ভিডিওটা খুব ভালো ভিউজ হয়েছে। আজ কত মাস, চার সাত আট মাস হয়ে গেছে বোধহয় রিনা রণদীপদার এই ব্যাপারটা চলছে, তাই না? ম্যান্ডির থেকে উপরে চলছে কিন্তু। তো যাই হোক, ততদিনে পাবলিক বহুবার জিজ্ঞাসা করেছিল যে সিঁদুর তুমি কার, সিঁদুর তুমি কার, কখনোই উত্তর দেয়নি, উত্তর দিতে ইচ্ছা করেনি, কারণ হচ্ছে কন্টেন্টগুলোকে ধরে রেখেছিল। আর একটা প্রশ্ন ছিল, আর একটা না আর দুটো প্রশ্ন ছিল, সেটা হচ্ছে ছেলেকে নিয়ে কি ভাবলে, সেটারও উত্তর দেয়নি, সেটাও ধরে রেখেছে। শুধুমাত্র একটা প্রশ্নের উত্তর দিয়েছে সিঁদুর তুমি কার। আর একটা হচ্ছে দীপ্ত সরকার আসলে কে, যাকে আমরা দেখতে পাচ্ছি সেই কি দীপ্ত সরকার, নাকি দীপ্ত সরকার অন্য কোনো একটা ক্যারেক্টার? তো সেই দুটো রেখে দিয়েছে, এক হলো ছেলের ব্যাপারটা আর এক হলো দীপ্ত সরকারের ব্যাপারটা। কিন্তু সিঁদুর তুমি কার এইটা বলে দিল। হঠাৎ করে বলে দেওয়ার কারণ একটাই, কারণ হচ্ছে ভিউজ ডাউনে যাচ্ছে বস, ভিউজ ডাউনে যাচ্ছে। আর ওইটা টাইটেলটা দেওয়ার যে ভিডিওটা, সেখানে একটা প্রমোশন ভিডিও আছে। ও বলছে যদি অ্যাপ্রুভ না করে, ওই প্রমোশন ভিডিওটা ওদেরকে তো পাঠাতে হয়, ওই কোম্পানি যদি অ্যাপ্রুভ না করে তাহলে এই ভিডিওটা ও দেবে না, বুঝতে পেরেছো? মানে তার পরের দিনের ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাপ্রুভ না করলে সিঁদুর তুমি কার এই ভিডিওটা ও দেবে না, কারণ এই ভিডিওতেই ওই প্রমোশন ভিডিওটা দেবে। আর তার জন্যই ওই টাইটেলটা দিয়েছিল যে সিঁদুর তুমি কার। এতদিন পরে মনে হলো যে সিঁদুর তুমি কার, কারণ ভিউজ ডাউনে গেছে আর ওই ভিডিওটার মধ্যে একটা প্রমোশন ভিডিও আছে, সেই প্রমোশন ভিডিওটাই ভিউজটা ভালো হলে সেই প্রমোশন ভিডিওর কোম্পানি ওকে আরও প্রমোশন করার জন্য আরও অফার করবে, ঠিক আছে? আর অলরেডি তোমরা ভিডিওতে, গতকালকের ভিডিওতে বোধহয় দেখেই নিয়েছো যে আবার মেল এসেছে যে প্রমোশন ভিডিওর জন্যে, বুঝতে পেরেছো? সেই জন্যে হঠাৎ করে মনে হয়েছিল সিঁদুর তুমি কার। একদিকে তো বরের ভিডিওতে ভিউজ ডাউনে যাচ্ছিল, তারপর নিজের ভিডিওতেও ভিউজ ডাউনে যাচ্ছিল, সেই জন্যে সিঁদুরের ব্যাপারটা উঠে আসলো এত দিন, মানে এতগুলো মাস পর, তাই না? যাই হোক, তারপরের ভিডিওটা যে আমি মরে গেলেই যেন শান্তি, কেন এই বিষয়টা নিয়ে ওই ভিডিওটাই কোনো রকম কোনো কথা ছিল না। আমি ভাবলাম কি এমন হলো, কান্নার সিন দিল, তারপর কয়েকটা কমেন্ট দিয়েছে যে তুই মর, হ্যাঁ, কিন্তু ভিডিওটার মধ্যে কোনো রকম ওই বিষয়ে কোনো কথা ছিল না। তাহলে ওটা কি হলো? ভিউজ আকর্ষণ করার একটা মন্ত্র ছিল নিশ্চয়ই। তারপরের ভিডিওটা হচ্ছে যে বাপের বাড়ির দায়িত্ব আমার, হ্যাঁ, আমি চালাচ্ছি, এরকম একটা টাইটেল। তো এই সমস্ত কিছু এক জায়গায় করলে একটাই বিষয় সামনে আসে, সেটা হচ্ছে ভিউজ। ভিউজ ডাউনে যাচ্ছে, তাই এত কিছু। এখন আবার একটা কল রেকর্ড ফাঁস হয়েছে, একটা কল রেকর্ড ফাঁস হয়েছে। তোমাদের নিশ্চয়ই মনে আছে ম্যান্ডির বেলায়ও ম্যান্ডির কি বলে দিদিমণিকে দিয়ে একটা কল রেকর্ড ফাঁস হয়েছিল। ম্যান্ডির ওই মেয়ের দিদিমণিকে দিয়ে একটা কল রেকর্ড ফাঁস হয়েছিল। বিষয়টা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, মনে পড়ছে না যে বিষয়টা যেন কি ছিল। যাই হোক, একটা কল রেকর্ড ফাঁস হয়েছিল, তারপরে সেটা তো কি হয়েছিল আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো সেই জন্যে একটা কল রেকর্ড ফাঁস হলো রিনার দিক থেকে। তোমাদের কি মনে হয় রিনা এতটাই বোকা যে ও সুযোগ করে দেবে একটা কল রেকর্ড ফাঁস করার জন্যে, আর ও কথা বলবে হ্যাঁ ওটা রিনার গলা ছিল, ওটা রিনার গলা ছিল। তাহলে শ্বশুর বাড়ি রয়েছি, কোন শ্বশুর বাড়ি, কোন শ্বশুর বাড়ি? বিষয়টা পুরোপুরি আমাদেরকে ব্রেন ওয়াশ করা হচ্ছে পুরোপুরি। আজকে একটা ভিডিও কিছুক্ষণ আগে দিয়েছে দেখলাম, আমি এখনও দেখিনি, দেখলে অবশ্যই সেই ভিডিও নিয়ে যদি বলার কিছু থাকে অবশ্যই বলবো। কারণ এরা দিনের পর দিন পাবলিককে বোকা বানিয়ে ইনকাম করে যাচ্ছে। এক তো ভিউজে ইনকাম করছে, অন্য দিক থেকে প্রমোশন ভিডিও। এই আট মাসে সে আইফোন কিনে নিল এবং একের পর এক ভিডিওতে ছক্কা তো ছক্কা মেরে ভিউজ ইনকাম করছে, মোটা টাকা মাস গেলে ঢুকছে। তাহলে এরা দিনে দিনে বাড়িটা কমপ্লিট করে নিল এর বর, হুম তাহলে এরা বোকা বানাবে আর আমরা বোকা হয়ে, তোমরা বোকা হয়ে এদেরকে ভিউজ দিয়ে যাবে। এরা যখনই ভিউজ ডাউনে যাবে তখনই এরা এরকম খেলা শুরু করবে, আর সেই খেলা দেখার জন্যে পাবলিক তোমরা তৈরি থাকো, তাই না? এতগুলো মাস পর এখন উঠে আসলো সিঁদুর তুমি কার, কারণ ওরা এই কন্টেন্টগুলোকে হাতে রেখেছিল, এই কন্টেন্টগুলোকে হাতে রেখেছিল। আবার যখন দেখবে ভিউজ খুব ডাউনে হয়ে যাবে তখন কোনো একটা কন্টেন্ট ছেড়ে দেবে। এতদিন বেশ যখন ভিউজ ডাউনে যাচ্ছিল তখন ছেড়েছিল কোর্টে যাওয়া, তারপরে হচ্ছে না নোটিশ আসলো, এই সমস্ত বিষয়। দেখছে এই বিষয়টা একটু বেশি হেদিয়ে যাচ্ছে, সেই জন্য সিঁদুর তুমি কার টাইটেল চলে আসলো। যদি এরপরে এরা মিলিত হয় তাহলে ইন ফিউচারে এদের ভিউজ আর হবে না, এই বিষয়ে গ্যারান্টি, এ বিষয়ে গ্যারান্টি। কারণ পাবলিককে বোকা বানিয়ে প্রচুর ইনকাম করেছে, প্রচুর টাকা, ঠিক আছে। সেখান থেকে এরপরে এরা মিল হয়ে গিয়ে বলবে যে বাচ্চার জন্যে মিল হয়ে গেলাম, হুম, তো সেটা তো পাবলিক মেনে নেবে না। এতগুলো মাস বাচ্চাকে ছাড়া রয়েছে শুধুমাত্র ভিউজের জন্যে, একটা দিনও বাচ্চার কথাটা মুখে থেকে বলে না, বাচ্চার জন্মদিনে বাচ্চাকে উইশ করলো না, তাহলে কীরকম মা, হ্যাঁ কীরকম বাবা এরা।
এরা বাচ্চাকে একটা পিংপং বলের মতো ইউজ করছে, ঠিক ম্যান্ডিও তাই, বাচ্চাটাকে রেখে চলে যায়। এটা আমার খুবই, কি বলবো, খুবই খারাপ লাগে জানো তো। আমার সবসময় মনে হয় কারেন্টে হাত দিল বোধ হয়, যদি কিছু একটা সমস্যা হয়ে যায়। সে জ্বর অবস্থায় বাচ্চাটাকে রেখে ওরা বাজার করতে চলে গেল। ম্যান্ডিদের ক্ষেত্রে এদের বাচ্চার প্রতি কোনো মায়া দয়া নেই, সত্যি নেই। আর আমি উপরে ভিডিও করতে আসলে দশ বার পজ করে দিয়ে জিজ্ঞেস করি, কি রে কি করছিস, সাড়া নেই। আর এদের ভাবো, হ্যাঁ, এই যে রিনা আট মাস বাচ্চাটাকে রেখে এই এখানে পড়ে রয়েছে এবং আনন্দে রয়েছে, পাবলিককে সেটা দেখাচ্ছে, এটা নেগেটিভিটি না? আমরা যে শুধু ম্যান্ডিকে নেগেটিভিটি বলি, এটা নেগেটিভিটি না? যে বাচ্চাকে রেখে ফেলে রেখে এসে সে এখানে আনন্দ ফুর্তি করছে, সে যদি কষ্ট পেত তাও বোঝা যেত যে না, বাচ্চার জন্য কষ্ট পাচ্ছে, লড়াই করছে বাচ্চাকে কাছে আনার। কিন্তু সে আনন্দে রয়েছে, ক্যামেরার সামনে আনন্দ দেখাচ্ছে, তাহলে পাবলিক তো সেটাই বুঝবে যে তুই আনন্দ করছিস। তখন তোকে রাক্ষসী মা এগুলো বললে তখন তোর গায়ে লেগে যাবে, সেটা তো হয় না। আর এদের গায়ে লাগে না, এদের ভিউজটাই ম্যাটার। যখনই ভিউজ ডাউনে যাবে তখন এদের সমস্ত কিছু মনে পড়ে যায়, তার আগে অবধি কিচ্ছু মনে পড়ে না, কিচ্ছু নিয়ে এরা ভাবে না। কি আশ্চর্য! বললো আমি মরলেই যেন সবার শান্তি, বলে টাইটেল দিয়ে দিল, পাবলিক এসে ভিড় করো, দেখা গেল কিছুই নেই, কিছুই নেই ওই বিষয়ে সংক্রান্ত কথা। পাবলিককে আর কত বোকা বানাবি রে রিনা, কত বোকা বানাবি? এবার তো থাম, তোদের না হবে ডিভোর্স, না হবে তোদের এই বাচ্চার কে নিজের কাছে নেওয়া। তোরা জাস্ট ভিউজ ইনকাম করে নিজেদের শখগুলো পূরণ করে দিচ্ছিস। তোরা শুধু ভিউজ ইনকাম করে নিজেদের শখগুলোকে পূরণ করে নিচ্ছিস। এক তোর বর অট্টালিকা সাজিয়ে নিচ্ছে আর তুই তোর শখগুলো পূরণ করে নিচ্ছিস। ভিডিওতে পজিটিভিটি আছে, সিঁদুর পড়ছে বরের নামে, ঘুরে বেড়াচ্ছে, দেখাচ্ছে যে দীপ্ত সরকারের সাথে পজিটিভ জিনিস দেখাচ্ছে। বাহ, এটা আমাদের মানতে হবে। তুই মানাবি আর আমরা মানবো। ছোট্ট লোক কোথাকার। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।